একটা কাস্টমার তো আসছে না। এভাবে যদি কাস্টমার না আসে তাহলে তো সংসার ডালো পড়ে যাবে। কি করব দেখা যাক, কিছুক্ষণ আর অপেক্ষা করি কাস্টমার আসে কিনা। এভাবে যদি কাস্টমার না আসে ফুলটা তো পচে যাচ্ছে, এটা বিক্রি না করতে হলে তো বিরাট বড় লস হয়ে যাবে। এই যে এখান আর একটি ফুল নষ্ট হয়ে যাচ্ছে, কাস্টমার আর আসবে কিনা কে জানে। দেখি কাস্টমার আসে কিনা। আলু আলু আলু, এ খুব সস্তা দামে আলু, খুব সুন্দর, বাইরের দেশ থেকে আনা আলু।
যেদিন কাল পড়ছে না কোন জিনিসের যে দাম।
দাদা,
এই কাস্টমার, এই তো একটা কাস্টমার দেখা যাচ্ছে। এ দাদা এদিকে আসেন, এদিকে আসেন।
দাদা ভালো আছেন নি?
এ বা দাদা তুমি কেমন আছেন?
হ্যাঁ ভালো। দাদা এগুলা কত করে আলু?
এগুলা ভাই সস্তাই আছে, এগুলা চীন দেশ থেকে এনেছি।
আচ্ছা আমাকে দু কিলো দু।
দুই কিলো নে, ব্যাগটা ধরেন আপনি।
ও দাদা দু দুই আলু দু দুই কিলো কেমন হইলো?
দাদা এগুলো তো আমার আলু খুব মিষ্টি, খেতে খুব তাজা, খেতে খুব মজা পাবেন। কিন্তু এদিকে বাইরের চীন দেশ থেকে আনা তো, এর জন্য আমার আলু খুব ভারী।
দূর ভাই, এগুলো কি দিলেন? দুই আলু দুই কেজি
আরে আর ভাই আমার আলু তো খুব ভাই ভাই মজা না পেলে আমার না খাওয়া বাড়িটা তো ফেলাই দিয়ে যাবেন ভাই, খুব মজা পাবেন, যান খেয়ে দেখেন।
না বাজা এগুলো ফেরত কয়ে দিলাম।
আরে দিবেন আমার না খাওয়া এটা দিয়ে যাবেন।
আমি চাইলাম এগুলো কত করে?
এগুলা তো দাদা দাম কম সময় আছে, ওটা নেবেন?
না দাদা তাক, একদিন নেবো না, তোমার যে জিনিসের দাম না। কি করে?
পেঁয়াজ পাঁচশো টাকা কেজি,
কম সম নাই?
কম হবে না।
এ ভালো নে রে বউ,
ভালো ভালো, একদম টাটকা। আরে দাদা, অস্ট্রেলিয়া থেকে আনা হয়েছে।
আমাদের দুই কিলো দিয়ে দেন।
দু কিলো পাঁচশো টাকা কেজি, এক কম হবে না।
আচ্ছা দাও দাও, সমস্যা নাই।
দাদা হাতটা তো কাঁপছে কেন?
কি কি কাঁপছে? আমার হাত কাঁপছে।
আরে এটা কোনো না করলো, আগেরটা তো দেখছি লস খেয়ে গেছি।
না না না, দেখো আমার না তো দেখে একদম করে না, দেখেন
কি মাতেন ভাই, দে হাত কেন কাঁপে তোমার?
কোথায় হাত কাঁপছে আমার।
ব্যবসার নামে বন্যামি। আজ তোর কিছু হয়ে যাবে। দাদা আজকে দুই কিলো দুই কিলো ইয়ে দাও, আলু দাও।
হ্যাঁ ভাই, দু কিলো দিতেছি, খাও।
ও হ্যাঁ, কিসের না কিসের কি? হ্যাঁ এই কারণে বন্ডামি। তোরা যে সিরিয়াল মুলছে।